শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. Office of the District Inspector of Schools, Secondary Education, Bankura থেকে এই অর্ডারটি জারি করা হয়েছে। তারিখ হচ্ছে একত্রিশে জানুয়ারি দু বাঁকুড়া জেলার সমস্ত junior high, high, H S C school এবং মাদ্রাসার প্রধান শিক্ষকদের উদ্দেশ্য করে এই অর্ডারটি জারি করা হয়েছে। সাবজেক্ট হচ্ছে Deduction of income tax from the salary requisition for the month of February দু হাজার পঁচিশ। দেখুন কি বলা হয়েছে। সমস্ত স্কুল ও মাদ্রাসার এমপ্লয়ীদের দু হাজার চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারের ইনকাম ট্যাক্সের বাকি টাকা বা ট্যাক্স ফেব্রুয়ারি মাসের স্যালারি রিকুইজিশন থেকে কাটাতে হবে। আরও বলা হচ্ছে, এমপ্লয়িরা ইনকাম ট্যাক্সের যে ছাড় বা এক্সেম্পশন দেখিয়েছেন, সেই সংক্রান্ত ডকুমেন্টস হেড অফ the ইনস্টিটিউটরা এমপ্লয়ীদের কাছ থেকে নিয়ে সংরক্ষণ করে রাখবেন। ইনকাম ট্যাক্স কাটানোর ক্ষেত্রে যদি কোনো রকমের শর্ট ডিডাকশন বা হিসেবের চেয়ে কম ট্যাক্স কাটানো হয়, সেক্ষেত্রে বিদ্যালয় প্রধানরা দায়বদ্ধ থাকবেন। তাই এই বিষয়ে হেড অফ the ইনস্টিটিউটদের আরও বলা হচ্ছে, ফেব্রুয়ারি মাসের স্যালারি রিকুইজিশন জমা করার সময় স্কুলের লেটার হেডে নিম্নলিখিত কথাগুলো লিখে সার্টিফিকেটটি জমা করবেন ডিআই অফিসে। সার্টিফিকেটটিতে কি লিখতে হবে দেখে নিন। This is to certify that the residue amount of income tax, if any, for financial year two thousand twenty four twenty five of all the teaching and non-teaching staff of this school has already been deducted from the salary requisition of February two thousand twenty-five. অর্থাৎ সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মীর দু হাজার চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারের বাকি ইনকাম ট্যাক্স ফেব্রুয়ারি মাসের স্যালারি রিকুইজিশন থেকে কাটানো হয়ে গিয়েছে, কেউ ট্যাক্স কাটাতে বাকি নেই। বাঁকুড়া ডিআইএসি থেকে অর্ডারটি জারি করা হয়েছিল, যা আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।